Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো বন্ধুরা, আজকে তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছে। তো ব্লগটা দেখো। বাড়িতে তো পুজো শুরু হয়ে গেছে, তো তোমরা তো দেখতেই পাচ্ছ ঢাকি ঢাক বাজাচ্ছে। আর ব্রাহ্মণ ঠাকুর গণেশ ঘট উঠানোর আগে তার ঘট উঠানোর যে যে জিনিসপত্র ওগুলো গুছিয়ে নিচ্ছেন সুন্দর করে, কারণ গণেশ ঘট উঠানোর টাইম হয়ে গেছে। তো গণেশ ঘট সাড়ে আটটায় উঠবে, তার আগে ঠাকুর বানানো মিস্ত্রি, তো ঠাকুরের কোনো কাজই হয়েছিল না, শুধু রং করে বাড়িতে চলে এসেছিলো। তো ঠাকুরের গয়না পরানো, ঠাকুরের শাড়ি পরানো, ওগুলো কোনো কিছুই হয়েছিল না। তার জন্য ঠাকুর বানানো মিস্ত্রিও চলে এসছে। তো সে বেশি সময় নেবে না, বললো বললো দশ থেকে পনেরো মিনিটের ব্যাপার, আমি খুব তাড়াতাড়ি ছেড়ে দিব। তো দেখো ভাই, আমাদের বাড়ির ঠাকুরের সোনার গয়না আছে, তোমরা তো সবাই জানো। তো সেগুলো নিয়ে দাঁড়িয়ে আছে, ওই ঠাকুর বানানো মিস্ত্রিকে দিবে, ও পর ও সেগুলোকে ভালো সুন্দর করে পরিয়ে দিবে। তো দেখো একজন মিস্ত্রি ঠাকুরের হাতে, ঠাকুরের চারপাশে রং টংগুলো দিয়ে দিচ্ছে, আর একজন মিস্ত্রি কাপড় পরাচ্ছে। তো ঠাকুরের বেনারসি তো তোমাদের আগের ব্লগে আমি দেখিয়েছি ঠাকুরের বেনারসি কেমন এসে লাল কালারের। তো দেখো লাল কালারের বেনারসি পরতে মা মাকে কেমন সুন্দর লাগছে, রূপ যেন একেবারে ঝলসে বেরিয়ে আসছে। এই দেখো ঠাকুর পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আর কমপ্লিট হতে এত সুন্দর লাগছে যেরকম সত্যি সত্যি একটা মেয়ে, বিয়ে যাওয়া মেয়ে দাঁড়িয়ে আছে। ঠাকুর যে ওটা একেবারেই মনে হচ্ছে না। তো দেখো, আর যে প্যান্ডেলের মিস্ত্রিরা ওই ঠাকুরের কাছে, তো আমাদের ঠাকুরের কাছে ওই ঝুড়ি ফুড়ি লাগানো হয়, আর ওই যে চাঁদনি, ওই চাঁদনিটা তো সব ঠাকুরের মাথায় লাগাতে হয়। তো সেগুলো লাগাচ্ছে একে একে করে, একে অপরের সঙ্গে হেল্প করে, যেহেতু উঁচুতে আছে না ওর জন্য। আর দেখো আমাদের ব্রাহ্মণ ঠাকুরও চলে এসছেন। উনি পুজো যে শুরু করবেন তার তো কিছু গোছানোর ব্যাপার থাকে। আর ওই যে আলপনা, আটা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে আলপনা ওগুলো করছেন। আর এখানে যেটা পুজো মন্ত্র পাঠ করে পুজো করতে হয় সেগুলো সে করে নিচ্ছেন। তো দেখো একে একে লোকে ভর্তিও হয়ে গেছে, আত্মীয় স্বজন আসাও শুরু হয়ে গেছে, আর আমাদের কাকুর বাড়ি সব আসা আসাও শুরু হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ, এই যে দেখো ঘর উঠাতে বেরিয়ে পড়েছি। যেহেতু আমি বলেছিলাম না আমার ঘরে সাড়ে আটটায় ঘর উঠবে, তার জন্য আমাদের টাইমেই এগুলো হয়, একেবারে এক মিনিটও এদিক ওদিক হবে না। তো দেখো কতজন শুধু ঘট উঠাতে যাচ্ছে।
ফ্ল্যাশ লাইট জ্বলেনি না
তো মানে পুজো পুজো যে আস আসবে সেই যে আনন্দটা, পুজো এসে গেছে সেই আনন্দ, মানে কীভাবে যে মাতোয়ারা হয়ে উঠেছে এই আনন্দে নিজেই বুঝতে পারছি না সময়গুলো কেমনভাবে পেরিয়ে যাচ্ছে। তো দেখো বাড়িতে আত্মীয় স্বজন সবাই কতজন ঘট উঠাতে যাচ্ছে। তো আশেপাশে গ্রামের যে আশেপাশেরা সবাই বেরিয়ে দেখছে আমার বাড়িতে যে ঘট উঠানো হচ্ছে। তো তারা তো আমার বাড়ির পুজোকে বেশ মানে, আমরা যে ভক্তি ভরে মানি, এখানকার দেখি প্রায় এখানকার অঞ্চলের মানুষেরা ওই আমার বাড়ির ঠাকুরকে প্রচুরভাবে বিশ্বাস করে। আর ওই বিশ্বাসেই ওরা ছুটে আসে অঞ্জলি দিতে, ঠাকুরের কাছে ডালা দিতে, ঠাকুরের কাছে প্রণাম করতে। তো দেখো আমরা আমার বাড়ির কাছে দিঘিতে এসেছি জল উঠাতে, মানে ঠাকুরের ঘট উঠাতে। তো ব্রাহ্মণ ঠাকুর জলে নেমে গেছেন। আর দিঘির যে ঘাট ওটা না ঠিকভাবে নেই, তো মানে খুব সাবধানে নামতে হচ্ছে, একটু রিস্কি ব্যাপারও হয়ে গেছে। আর উপরন্তু কী বলো তো বন্ধুরা, বৃষ্টি হয়ে যেতে তো কাদা হয়ে গেছে আর তেল তেলে হয়ে গেছে, তো ভীষণভাবেই ব্রাহ্মণ ঠাকুর ভয় পাচ্ছিল নামতে। তো কোনোভাবে ধরে মরে ব্রাহ্মণ ঠাকুরকে নামানো হয়েছে, কারণ না নামলে ঘট উঠানো যাবে না না। তো দেখো ব্রাহ্মণ ঠাকুর আর নাপিত দুজনেই একে অপরের সহযোগিতা করে ঘট উঠাচ্ছে। আর ওদিকে সবাই দাঁড়িয়ে আছে। তো অন্ধকারে মানে তোমাদেরকে দেখাতে পারছি না, ক্যামেরা ঘোরালেও তোমরা কিছু দেখতে পাবে না, যেহেতু এখানে লাইট নেই, সবার হাতে মোবাইল টর্চ এমার্জেন্সি এগুলো নিয়েই ঘর উঠাতে আমরা এসেছি। তো বাড়ি থেকে অনেকটা দূরে, তো তার জন্যই সমস্যা হয়েছে। আর যদিও রাস্তায় আর ল্যাম্পপোস্ট জ্বলছিল, কারেন্টও নেই সেই সময়, তো তার জন্য আরও বেশি অন্ধকার হয়ে গেছে। তো যাই হোক, ঘর তো উঠাতে হবে, সে অন্ধকার হোক, বৃষ্টি হোক, ঝড় হোক, বাতাস হোক, যাই হোক, ঘরটা উঠাতেই হবে, যেহেতু ঠাকুরের ঘর, ওটা দেরি করা যাবে না, যেভাবে হোক উঠাতে হবে। তো ব্রাহ্মণ ঠাকুর দেখো পুজো করে মন্ত্রপাঠ এসব কাজ ওগুলো প্রায় শেষের দিকে হয়ে এসছে। আর এই যে দেখো ধুনুচি, লোকে বলে না যে ধুনুচি যদি ভালোভাবে ধরে তাহলে পুজো পুরো ঠিকঠাকই ভক্তি সহকারে পুজো হয়। ধুনুচি না ধরাতে পারলে বা ধুনুচি যদি ঠিক করে না ধরে তাহলে কোথাও না কোথাও খামতি থেকে যায় পুজোতে। তো এই ধুনুচিটা দেখেই তো তোমরা বুঝতে পারছো, আমার আর বলার কিছু প্রয়োজন নেই, পুরো গলগলিয়ে ধুনুচিটা ধরে উঠেছে। মানে এতই ধুনুচি ধোঁয়াতে আমরা পুরো মগ্ন হয়ে যাচ্ছি, আমরা যে উপরের দিকে সবাই দাঁড়িয়ে আছি। তো সবাই এখানে বলছে বলছে সত্যি ধুনুচিটা ধরেছে আর কি। এই ধুনুচি ধরা দেখেই সবাই বুঝতে পারছে না এ এর বাড়িতে পুজো মানেই এর ঠাকুরের প্রতি কোনো ত্রুটি থাকবে না, ত্রুটি থাকলেই ঠাকুর সেটা দেখিয়ে দিবে। তো সবাই এত বিশ্বাস করে। তো বন্ধুরা তোমাদেরকে মানে তোমরা এখানকার যারা তারা তোমরা সবাই জানতে পারো, পারবেও আর জানো হয়তো কিছু কিছু জন, কিন্তু যারা আমার নতুন বন্ধুরা তারা তো জানে না। তারা বন্ধুরা তোমাদেরকে আমি মিথ্যে কথা বলছি না, সবই সত্যি কথা বলছি। আমার বাড়ির পুজো, আমার বাড়ির মা ভীষণভাবেই জাগ্রত, ভীষণ ভীষণ। ওনার কাছে কোনো কেউ যদি ভক্তি ভরে কিছু চায় তো সে পাবেই পাবে। সে মানে আজ না আজ হোক, কাল হোক, এক বছর পর হোক, পাবেই।
তো এই দেখো বন্ধুরা, আমরা ঘর উঠিয়ে বাড়ির পুরো কাছে চলে এসেছি। আর ঘর উঠিয়ে যখন আসছি তখন কতজন বেরিয়ে দেখছে। ঘর উঠিয়ে আসতে প্রায় দশটা বেজে গেছিলো, দশটা সাড়ে দশটা। তো রাত তো হয়ে গেছিলো, সবার বাড়িতে ঘুমিয়েও পড়েছিলো কিছু কিছু জনের বাড়িতে। তবুও ঘুমিয়ে পড়ার পরেও তারা আওয়াজ পেয়ে বাড়ির বাইরে বেরিয়ে এসছে, সবাই প্রণামও করছে যে ঘর উঠছে, তো প্রণামও করছে। আর বেশ ভালো লাগছে, বেশ আনন্দও লাগছে যে বাড়িতে পুজো, পুজো চলে এসছে, বাড়িতে পুজো। এই আনন্দতে মানে কি বলবো, নিজের মধ্যে যে উল্লাস চলছে তো আমি বলে বোঝাতে পারছি না বন্ধুরা, সত্যি তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। তো দেখো আমরা বাড়িতে ঢুকে গেছি, আর ব্রাহ্মণ ঠাকুর ঘট নিয়েও চলে এসছেন। এ আর দেখো ধনুচিটা ভাই ধরেছে, মানে তোমাদের ছোটো দাদা ভাই ধরেছে, তোমাদের ছোটো দাদাকে দেখতে পাচ্ছ। আর ঢাকি দেখো ঢাক বাজাচ্ছে, আর মাকে দেখো অপরূপ সুন্দরী লাগছে, তার কত সুন্দর রূপ, পুরো চারিদিক যেন সবাইকে মাতোয়ারা করে রেখেছে, গম গম করছে পুজো পুজো ভাব। আর প্যান্ডেলটা এত সুন্দর করেছে, যেরকম মনে হচ্ছে একটা ঘর, একটা ঘর প্যান্ডেল, তো প্যান্ডেল একটা রুমের মতন হয়ে গেছে। আর ঠাকুরের ওই স্থানটা এত সুন্দরভাবে সাজানো হয়েছে ফুল টুল দিয়ে, তো ওখানেই যেন বসে থাকতে ইচ্ছে করছে সারাক্ষণ ওখানেই।